আমার কথা হলো উনি যেটা আমাকে দুইটা রিকোয়েস্ট করছে, একটা হচ্ছে আমার মানে উনি জানে এবং সে কয়েকবার ফোন করছিল কিংবা যোগাযোগ করার চেষ্টা করছিল এবং সে কেটে দেয় দিছে, মানে এখন আর যোগাযোগ নাই।
খুব।
বাট যাওয়ার পরে একবার ফোন করে না।
না, কেটে দেয় না, উনি নাম্বার চেঞ্জ করেছেন। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এখন হলো যে উনি আমাকে বলছে যে আমি তো ওনাকে সারা দিল আসলে
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি যে ফোনে যে কথা বলেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দেশে ফেরানোর জন্য, সেই কল রেকর্ডটি প্রচুর পরিমাণে আমাদের দেশে ভাইরাল হয়ে গেছে। আপনারা এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমি বেশি কথা বাড়াতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
কমিউনিকেশন, আমি জেলে যাওয়ার পরে অনেকে আমাকে ব্লক টক করে দিচ্ছে, বুঝছো?
আচ্ছা।
তারপরেও তো আমার তো হিউজ একটা অ্যাক্সেস, হিউজ is huge.
hmm
এখন আসলে হয়েছে কি, যে সিচুয়েশন হয়েছে, এই যে হয়েছে কি, আমাদের জেনারেলরা কিংবা ওয়ার্কার্স এদের হলো খেলার মানে they don't have balls, ঠিক আছে?
হুম হুম
They don't have balls, এবং বলস না থাকার কারণ কিন্তু আমরাই, আমরাও কিন্তু কারণ কারণ আর্মি তো যেভাবে যেভাবে কন্ট্রোল হয়েছে, হ্যাঁ, ভয়ে এরা কিছু করে না।
হুম রাইট রাইট রাইট। হুম
আগে তো ধুমধাম করে মারামারি কাটাকাটি ক্ষমতা গ্রহণ হইতো না। আমি তোমাকে প্র্যাকটিক্যালি বলি, আমি not being bias, আমি কয়েকটা কথা বলি, not being bias.
হুম হুম হুম
আমরা তো, আমি তো মনে করো যে আমরা তো ডেডিকেটেড, মানে জীবন দেওয়া আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য, ঠিক আছে?
হুম হুম জি জি
হ্যাঁ, তুমি তো আমাকে
হুম হুম হুম
ট্র্যাপ করে আমাদের অ্যারেস্ট করছে চার তারিখের পর থেকে।
জি
আমি যেভাবে ভোকাল, তুমি আমার ফেসবুক দেখো এখন,
হুম, বুঝতে পেরেছি।
এখন যেভাবে ভোকাল ছিলাম, এই জন্য আমাকে ট্র্যাপ করে ফার্স্টে চাঁদাবাজি এবং মারামারি মামলা দিয়ে ঢুকে পরে মার্ডার কেস দিছে, আর ও তিনটা মামলা এলাকায় হয়েছে। আমি এই আর্মি চ্যানেল ধইরা কিন্তু বাইরে হয়েছি, কেউ কিন্তু বাইরে হতে পারে নাই।
আচ্ছা।
আমি আওয়ামী লীগের একমাত্র মানুষ যে নাকি আমি বাইরে হতে পারছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ, জিয়ার বিষয়ে আমার কাছ থেকে সিদ্ধান্ত জানতে চেয়েছে।
তুমি একমাত্র। আর তারপরে আমি তো
জিয়ার বিষয়ে আর্মি চিফ আমার কাছ থেকে সিদ্ধান্ত জানতে চেয়েছে, তখন আমি ওনা- জিয়া জিয়া জিয়াউল হাসান ওনার বিষয়ে সিদ্ধান্ত জানতে চেয়েছে।
কে
পরে আমি ওনাকে বললাম যে জিয়ার বিষয়ে তো মূলত আর্মি চিফই তাকে মানে অ্যারেস্ট করিয়েছে, আর্মি চিফই।
হ্যাঁ
আর্মি চিফ চিন্তা করলো যে জিয়া মানে জিয়া কোনো একটা প্রবলেম তৈরি করতে পারে, এই কারণে জিয়াকে দিয়ে আহ মানে জিয়াকে ফার্স্ট উনি অ্যারেস্ট করিয়ে দিলেন আর কি।
ঠিক আছে, ওনার সাথে আমার আমার জেলখানায় দেখা হয়েছে, বুঝছো, যোগাযোগ হয়েছে, জেলখানায় যোগাযোগ হয়েছে, জেলখানায় আসে সে কন্ট্যাক্ট করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি ছিলাম হলো ওয়ার্ডে, আর ওনারা ছিল ওই যে উপরে ওই যে হাই সিকিউরিটি সেলে ইয়ার ভিতরে, কি বলে ওই যে ডিভিশন ইয়াতে।
আচ্ছা
তো ওইখানে আমার সাথে যোগাযোগ করছে সে, যে শনিবার দিন ফোন করা যায়, তো ফোন যে ফোন নিয়ে গেছে তার মাধ্যমে যোগাযোগ করছে।
আচ্ছা। হুম।
যাই হোক, এখন তুমি আমাকে এই দুইটা ডিসিশন জানাও। আর হলো আমি তোমাকে বলতেছি, কারণ কি কারণ কি এদের দিয়ে কাজ করাইতে হবে, এদেরকে সিচুয়েশন ঘোলা করে লাভ নাই তো।
জি। হ্যাঁ হ্যাঁ।
নেত্রী আমি জানি যে উনি অনেক দুঃখ পাইছে, কষ্ট পাইছে, যাই হয়েছে, কিন্তু এখন আমাদেরকে রিভাইভ করতে হলে you need president chief of army staff.
উনি থার্টি মিনিটস আমাকে ফোনে রেখে শুধু কাঁদছেন। Thirty minutes উনি আমাকে ফোনে ফোনে রেখে শুধু কেঁদেছেন।
আমি জান ভাই, তুমি শুধু তুমি তুমি ভাই আসলে তুমি বিশ্বাস করবা না, সারাদিন কাঁদছি, সারাদিন কাঁদছি আমি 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 আমাকে তো কোনো, আমি তো আওয়ামী লীগের কিছু বড় নেতাও না, কিছু পাইও নাই, না পাইছি ব্যবসা, না পাইছি কিছু চাকরি, আওয়ামী লীগের জন্য চাকরি ছাড়ছি।
জি।
তুমি তো সবই জানো আমার ব্যাপারে, আমি কতটুকু ডেডিকেটেড তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আমি নমিনেশন তো আমাকে আমাকে তোমরা নমিনেশনও দাও নাই, ঠিক আছে না?
হ্যাঁ, আমি নমিনেশন জি।
আমার আজকে আমি আমি তারপরে রাগ করে আমি আমি তারপরে ভাইয়া দেখো, আমি রাগ করে আমি রাগ করে তারপরে আমি পিএইচডি করতে সাত বছর লাগছে আমার পিএইচডি করতে।
হ্যাঁ,
কিন্তু কেন?
বুঝতে পেরেছি।
কারণ আমার যেন কেউ বলতে না পারে আমি আমি সেই সোকল্ড আর্মি অফিসার ইসে ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস। আমি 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 কিন্তু আমি কিন্তু হিউম্যান রাইটস লর উপরে মাস্টার্স করছি, আমেরিকাতে এমবিএ করছি, আমি I did my PhD also.
জি জি, আমি বুঝতে পেরেছি। জি
আমি আবার ব্যারিস্টারি করার জন্য আমি জিডিএল করতেছি এখন, ঠিক আছে?
জি জি
কারণ আমি প্রোফাইল বানাইছি যেন আমাকে নিয়ে তুমি আমি আমাকে নিয়ে তুমি আগাইতে পারো, আমাকে একটা মিনিস্টার করতে হইলেও যে তোমার মাথা ছোট না হয়, ঠিক আছে না?
জি। রাইট রাইট, অ্যাবসলিউটলি।
তো কাজে হলো যে তুমি তুমি যেন আমার প্রোফাইল নিয়ে তুমি যেন নেত্রীর কাছে বলতে পারো যে আমার ভাই এটা let it alone, ভাইয়ের পরিচয় বাদ, তার প্রোফাইল আপনারা দেখেন, তার যোগ্যতা দেখেন, তার ডেডিকেশন দেখেন, ঠিক আছে না?
জি জি।
তো আমি যাই হোক, এটা পরের ব্যাপার। তুমি এখন আমার কথা হইলো কি, তোমার কিন্তু চিফরে দরকার আর হইলো কি বলে প্রেসিডেন্টের দরকার, এবং তারা কিন্তু মুখে আছে এই নেত্রীর জন্য কাজ করার জন্য, মুখে আছে, শুধু বললাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তুমি এই দুইজনের সাথে তুমি দুজনের কনফিডেন্স নাও, নেত্রীকে বুঝাও যে এখন যাই কিছু হোক না কেন তাদের দরকার।
আচ্ছা।
এখন যদি মনে করো মার্শাল ল আসে, একটা মার্শাল ল আসলে লেভেল প্লেইং ফিল্ড করতে হলে চিফরে লাগবে, এবং চিফ কিন্তু আমাকে পার্সোনালি বলছে যে একটা কিছু হইতে যাচ্ছে, হবে হয়তোবা এরপরে, এবং তারপরে ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কাজে ডিসহার্টেন হয়। এটা কিন্তু তার মুখের কথা।
জি
আমি উপরে আকাশে নিচে দাঁড়িয়ে আমি বলছি, রাত এখন বা কি বারোটা বত্রিশ বাজে, আমাকে নিজে বলছে, সে নিজে এক ঘন্টা তার বাসায় পার্সোনালি আমার সাথে দেখা করছে, উনি আমাকে ডাকাই না, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা। হুম হুম
তুমি বলো যে যাই করুক না কেন নেত্রী এখন মাথা ঠান্ডা করতে বলো, মাথা ঠান্ডা করে সেনা প্রধান এবং প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট তো ঠিক গেছে আল্লাহর রহমতে, হ্যাঁ, এখন তাদের দুজনরে একটু ঠিক করে নিয়ে গেমটা খেলো, কথা শেষ।
হুম। ওই যে আমি আপনাকে যে বললাম যে যখন তার যখন আসিফ নজরুল যখন তাকে যখন স্টেপ ডাউন করার জন্য এই ছেলে ফেলেদেরকে নিয়ে যখন মানে অগ্রসর হয়েছে এবং বঙ্গভবন যখন ঘেরাও করেছে, তখন বেসিক্যালি ওই যে বললাম না যে একজন রিটায়ার্ড একজন সেক্রেটারি এবং সে খালেদা জিয়া সম্ভবত পিএস ছিল বা সামথিং লাইক that, শুনতে পাচ্ছেন?
হ্যালো,
হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ, রিটায়ার্ড সেক্রেটারি সেই সম্ভবত সালাউদ্দিন, তার সাথে তাকে তার ফোনে যোগাযোগ করে আমার সাথে আসতে দেখা করার জন্য। তখন আমি সালাউদ্দিনকে বলেছিলাম যে সালাউদ্দিন সাহেব, এটা করা কোনোভাবে উচিত হবে না, প্রেসিডেন্ট should be survive. তখন উনি বললেন ঠিক আছে, তাহলে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি।
না না, এটা এটা ঠিক আছে, এটা এটাও ঠিক আছে, না এটা ঠিক আছে, এটা তো ঠিক আছে।
এটা আপনি প্রেসিডেন্টকে এটা জানিয়ে স্পষ্টভাবে বলবেন যে যে কৃতজ্ঞতা আপনি অকৃতজ্ঞের কাজ করেছেন, কিন্তু আমরা আমরা আপনার প্রতি অকৃতজ্ঞতার কাজ করিনি, কিন্তু আপনি অকৃতজ্ঞতা করিয়েছেন। মানে আপনি দেশের প্রতি অকৃতজ্ঞ হয়েছেন, মানে এইচপিএম এর প্রতি অকৃতজ্ঞ মানে প্রকাশ করেছেন। আপনার এই অকৃতজ্ঞতার জন্যই কিন্তু ওনার পতন হতে পারত এবং সেদিনই উনি অ্যারেস্ট হওয়ার কথা।
ঠিক আছে, তাহলে আমি বুঝতে পেরেছি। হ্যালো, শুনতে পাচ্ছেন?
শোনো, আমি আমি তোমার কেন সাহস পাই না কেন?
হুম।
কারণ কি এদের মানে ওই যে বিচি নাই, সোজা কথা বাংলা কথায় বলস নাই, ঠিক আছে?
রাইট, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এটা হলো ব্যাপার।
জি।
তুমি এটা বুঝাও ওনাকে, আমার সালাম দিও, আর হলো যে বুঝাও যে এই এই অবস্থা, এটা ওয়াকারেরও দোষ না, চুপ্পুরও দোষ না, সত্যি কথা আমি বলেছি।
হুম হুম হুম
এরা হলো সিচুয়েশন ট্যাকেল করতে পারে না, ভয় ভীত।
হুম
কারণ কি যে কারণ কি যে আমরাই কিন্তু বিগত পনেরো বছরে এদেরকে সাহসটাকে তাকে যে যেমন আর্মির যদি কোনো কু না হয়, আর্মি অফিসারদের খালি ডেকোরেশন দিয়েছি, কিন্তু তার সাহস মন সাহস কিন্তু নাই, কিছু নাই, ঠিক আছে?
হুম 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 হুম।
ঠিক আছে, ঘটনা কিন্তু এটা, ঘটনা কিন্তু Waker Waker is not bad, Waker Waker is not bad.
রাইট রাইট রাইট, আমি সেটা বুঝতে পেরেছি। hmm.
এখন ওয়াকারকে যদি সাহস দাও আর প্রেসিডেন্টের সাহস দেয়, কারণ এই দুইটা লোকই সাথে এখন আছে যারা নাকি রোল প্লে করতে পারে, আর কেউ নাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এবং আমি তোমার তোমার সাথে একটু আমি সাপ্লিমেন্ট করি তোমার কথার সাথে যে, এবং প্রেসিডেন্টকে সার্ভাইভ করানোর জন্য কিন্তু আর্মি কিন্তু ডেডিকেটেডলি কাজ করছে, ওয়াকারই কাজ করছে কিন্তু, তো ওইটার সাথে এটার সাথে কিন্তু সাপ্লিমেন্ট হয়েছে কিন্তু, ঠিক আছে?
জি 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 জি।
ঠিক আছে, কিছু ভুল তো হয়েছে, কিছু ভুল হয়েছে, যেমন ওই যে প্রথমে যখন ছাত্ররা মুভমেন্ট করে তখন আর্মির উচিত ছিল যে ডবল করে এনসার্কেল করে এদেরকে গুলি করার দরকার নাই, এনসার্কেল করে এনসার্কেলমেন্টের মধ্যে যে রাখতো বিভিন্ন জায়গায়,
হুম। হ্যাঁ, মব সিচুয়েশন কন্ট্রোল করার জন্য, হ্যাঁ, রাইট, অ্যাবসলিউটলি রাইট।
হ্যাঁ এটা করলে পরে হয়তো। আর আমি আমার মতো নেতৃত্ব সব তার আশেপাশে সব ইডিয়েট লোকজন দিয়ে ভরে রাখছে, ইডিয়েট। হ্যাঁ, এখন তার পাশে দাঁড়ানো দরকার ছিল আমার মতো মানুষের, আমার মতো, যে আমি বলতেছি যে এটা কি সাহসী লোক, আমরা হইলে পরে সে কোনোদিনও করতে পারতো না, কি হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাইট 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 রাইট।
আল্লাহর কসম বলতেছি আমি।